আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখি আমার মিনি ফার্মের কি অবস্থা। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। অবশ্য আমি সিঁড়িতে রাখছি, কিন্তু এইখান থেকে আমার সিঁড়িতে খুব পানি পড়তেছে। এখানে একটা থাই গ্লাস লাগিয়ে দিলে দেখা যায় যে আমার এই সিঁড়িতে পানিটা পড়তো না। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কি করে। মিনি ফার্মের অবস্থা তো একটু, এখানে পানি পড়ে, পানি দিয়ে খোলা গেছে। আর বাইরে বেরোইতে হবে, পানির রাস্তাটা ক্লিয়ার করতে হবে। এটা বাইরে ছিল, এটাকে ভিতরে নিয়ে এসে করছি, কিন্তু এইখানে কি অবস্থা, পানি পড়তেছে দেখা যায় চতুর্পাশ থেকে। এইটা এইখানে ছিল, এই দুইটা মিলে ডিমটারে নষ্ট করে ফেলে দেখা আজকে আবার এইখানে সরিয়ে দিছি। এইখানে যে আমার কবুতর ছিল, আমি সেই কবুতরগুলোকে এইখানে ট্রান্সফার করেছি। এই খাঁচা থেকে আজকে নিয়ে আসছিলাম, এইখানে ইয়ে রাখছি। আর ওইখানে আমার ওই যে ময়ূরী এইখানে রাখছি। পুরা ময়ূরের মতো, মানে কালারটা একটু ইয়ে হইলে পুরো ময়ূর দেখা যাচ্ছে। পেটেও মেলে বসে আছে। দেখেন, এখানে ট্রান্সফার করে নিয়ে আসছি, কিন্তু বৃষ্টিতে আমার বুবু, এই যে আমার তিত মুরগি, তিত মুরগির এখানে কিভাবে পানি আসতেছে আমি বুঝতেছি না। তিত মুরগিগুলো ভিজে গেছে। আসলে কি, এই হাঁস মুরগি পালা, কবুতর এটি পালা, মানে পশু পাখি পালা খুব ধৈর্যের ব্যাপার এবং খুব শ্রম দিতে হয়। আমি তো তেমন শ্রম দিতে পারতেছি না, আমার যেমন বাইরে যেতে হবে, যে আমার ইয়ে করতে হবে, কারণ নাইলে আমার একটু পরে আমার এই সিঁড়ি ওভারফ্লো করে আমার ইয়ে হয়ে যাবে, পানি পুরা বিল্ডিংয়ের ভিতরে সিঁড়িতে নেমে যাবে। মানে প্রচুর একটা ইয়াতে। বাইরে দেখেন অজস্র বৃষ্টি, বৃষ্টির কোনো থামার নামই নেই, কোনো নাম নেই। হ্যাঁ, যেটা ভাবছিলাম ওই যে আমার ময়লার ইয়াটা ওইখানে যে আটকে গেছে, যার জন্য পানিটি পাস হইতে পারতেছে না। আজকে চিত মুরগি একটা মারা গেল, সেটা তো আপনাদেরকে দেখালামই। এখন এই তিনটা আছে, দেখি আল্লাহ কি করে। আকর্ষণীয় বলতে আমি এখন ওই জায়গায় নিয়ে আসছি, ওইখানে ওদেরকে রাখছি। এইখানে মুরগিটাকে ডিমটা নষ্ট হয়ে গেছে বলে দেখে আমি এইখানে মুরগিটাকে ট্রান্সফার করে দিয়েছি। আচ্ছা, যাই হোক, আপনারা আমাকে দোয়া করবেন, আর আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেন এবং আমাকে একটু সহযোগিতা করেন, আমার চ্যানেলটাকে একটু দাঁড় করার মতো একটু ভ্যাকেন্সি দেন, আমাকে একটু ভ্যাকেন্সি দেন, আমাকে একটু হেল্প করেন যেন আমার এই চ্যানেলটা আর 2 মাস বাকি আছে, যেন আমার চ্যানেলটা না ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আপনারা একটু লাইক করেন, সাবস্ক্রাইব করেন, বেল বাটনে ক্লিক করেন। এইখানে নিয়ে আসছি। কবুতরগুলো বলছিল যে ডিম দিবে, কিন্তু এখনো এক জোড়াও ডিম দেয়নি, একটা জোড়াও ডিম দেয়নি। না, এই জোড়াটাও ডিম দেয়নি এখনো। তার ভিতরে আজকে এই জোড়াটা নিয়ে আসছি, আজকে এই জোড়াটা নিয়ে আসছি। আর এখানে একটা মাদি নিয়ে আসছি ওই নটটার জন্য। আর এই লক্ষা দুটাকে আলাদা করে তো দিয়েছি, বাচ্চা দুটো আলাদা আছে, ডাকাডাকি করতেছে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সম্ভব হয় আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু হেল্প করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং অপরজনকেও বলবেন সাবস্ক্রাইব করতে। এবং পারলে যদি সম্ভব হয় আপনাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন আমি আরও ভিডিও দিতে পারি আপনাদেরকে। কারণ মানুষ মাত্রই মানুষকে হেল্প করতে পারে, মানুষ মানুষকেই সহযোগিতা করতে পারে। কারো মুখের কথায় সহযোগিতা হয়, কারো আচরণেও সহযোগিতা হয়। তা আমি আশা করি আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলটা আমি অনেক আগে খুলেছি। আমি আপনাদেরকে তেমন বেশি ভিডিও দিতে পারতাম না, ভিডিও করতাম না, অনেক মানসিক চাপে ছিলাম এবং খুব ইয়েতে ছিলাম। এটা আপনাদের এর আগে আমি বলছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নতুন ইউটিউবার, আমি তেমন বেশি ইয়ে করতে পারি না, যতটুকু করি আমার মোবাইল দিয়ে করি। আপনারা পারলে আমাকে একটু সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।